আরে বাবা তুই কান দিস না, তুই কান দিস না, কানলে হইবি কি, একটা না একটা ব্যবস্থা হইবে। তোর ভাই গেছে, তোর একটা ব্যবস্থা একটা না একটা করে দিবি, তোর ভাই আইলে একটা ব্যবস্থা হইবেন।
সালামালাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি কি এই এলাকার?
হ্যাঁ, আমি এই এলাকার।
তো ভাইয়া কথা রয়েছে কি, আমি একটি মেয়ে, ঠিক আছে, মেয়ের মানে পরীক্ষার এডমিট পেপার আর কি ওখানে পেলাম। তো আপনি যেহেতু এই এলাকার, সেক্ষেত্রে আপনি যদি এই মেয়েটার কাগজপাতিগুলো যদি তার হাতে পৌঁছাই দিতেন, তাহলে মনে করেন যে মেয়েটা খুবই উপকৃত হতো।
আরে ভাই, ওগুলো আমি পারবো না, আমি ব্যস্তর ভিতরে আছি, ওগুলো আমি পারবো না, আপনি অন্য চেষ্টা করেন।
ভাই একটা মেয়ের লাইফ জড়িয়ে আছে এখানে।
আপনি অন্য চেষ্টা করেন, আমিও পারবো না।
ভাই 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 দাঁড়ান দাঁড়ান, এক মিনিট দাঁড়ান ভাই, আপনি রাগ করেন না, ঠিক আছে? আপনি যেহেতু এই এলাকার, সেক্ষেত্রে আপনি যদি এই মেয়ের কাগজটা সেই মেয়েটার কাছে পৌঁছেই দেন, তাহলে মেয়েটা খুবই উপকৃত হবে। নয়তো এই পরীক্ষা দিতে না পারলে মেয়েটার একটি বছর তো পিছিয়ে যাবেই যাবে, মেয়ের লাইফটাও শেষ হয়ে যেতে পারে।
আচ্ছা ভাই, তো আপনি এত করে যখন বলতে আছেন তখন দেন, আমি তো দিয়ে আসবো অনেক।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি একটু পৌঁছাবেন কিন্তু মনে করেন।
অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
দেখ আলো, তুই যে তোর বান্ধবীকে বাসায় গেলি, একটু মনে হয় রে দেখ তো ওই এডমিন পেপারটা কি অগো বাসায় থুইয়াইছ নি?
না,
মুই তো বেটা হেইয়ে কই, ও থুইয়েই আইছি মনে হয়, হেই দিকে হেলাই থুইয়ে আইছি কিন্তু।
আরে না, আমি আমার বান্ধবীর বাসায় ফোন দিলাম, কিন্তু ও বলছে ওর বাসায় নাই, কোথায় রাখছি আমি নিজেও জানি না।
ওদিকে তোর ভাই আই পারছে, ওই তোর ভাই আই পারছে, তোর ভাই একটা না একটা ব্যবস্থা করিয়ে আইবি দেখবি এনে আইতে আছে ওই। হয়ে গেছে কি রয়েছে ওদিকে মাস্টার গুলা কথা বার্তা কই আইছো, মাস্টার কি দিকে হরছে বুঝই আই তার কিছু।
আব্বা মাস্টারগুলা কথা কইছি, এডমিট কার্ড ছাড়া কোনোভাবেই পরীক্ষা দেওয়া যাইবে না, বুঝলেন? আর অনেক বুঝাইছি টুজাইছি, কোনো কায়দাই হইবে না।
আলো, তাই আনার কি করবি? এবছর না পারলে সামনে বছর তো দিতে পারবি। মুই যাই, মোর টাইম হয়ে গেছে, মোর পরীক্ষা দিতে যাওয়া লাগবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এইখানে আলোমনি কেডা?
হ্যাঁ কা বাবা, আলোমনি তো আমার মাইয়ের নাম। কি হয়েছে বাবা?
না, হেরম কিছু না, এই আলোমনি নামে একটা এডমিন পেপার পাওয়া গেছে, বুঝছেন, নিয়ে আইছে, দেখেন তো আপনার কোন এটা।
আরে কই দেখি দেখি। আরে বাবা, এইটাই তো আমার এডমিন পেপার।
হ্যাঁ।
Thank you ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমাকে পেপারটা না দিতেন, আমার তাহলে এবছর পরীক্ষাটা দেওয়া হতো না।
ধন্যবাদ আমার দিতে হইবে না, এই পেপারটা যে পাইছে পারলে আপনি তারে ধন্যবাদটা দিয়েন। আমি এখন আসি।
এ বুয়া, তুই এখনো দাঁড়াই রয়েছিস? তরতরি যাই রেডি হয়ে যায়, তোর পরীক্ষা হলে হপাল যাই দিয়ামু। এখনো টাইম আছে, দেখ দেখ এখনো টাইম আছে, জলদি যাই রেডি হয়ে যায়।
যাও মাকে যাও, ঘরে যাও, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহ মিলিয়ে দিয়েছে যেরকম হোক, তত্তর যাও, সময় আছে মেলা হয়ে তোমার বাইরে ঘরে খেতে যাও, তত্তর যাও, ঘর যাও, ঘর যাও।
আচ্ছা বাবা ঠিক আছে।
তা বেআই মাইয়ে তো মাশাল্লাহ, মাইয়ে আমার পছন্দ হইছে।
তাই ও এখন কি বেয়াই, তার পানন মহিলা বেয়াই পুয়া তো মাশাল্লাহ আমারই পছন্দ হয়েছে, তা আপনার ঘটক কই?
আরে হে হালাই এদিকে দৌড়ে গেলে আগ আগে বাইরে না আন্তরিক।
ওই দেখ না ও রসিয়া যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে।
বাবা গো, অকি ঘটক, তোমার অবস্থা একা আপনার সাথী ডাইনাতে আলকাত্তা ডেরা মাধ্যর ছবি।
আর কাতার বান্ডু এই পিঙ্গি তো আমি কই কাপুর আমার লাগিয়ে পড়ে কাই দিকে আলকাতে হাতেও লাগছে আল্লাহ।
তুমি গেছো বেঁধে গইয়া, তোমার কেন মাথা মাথা ঠিক আছে নি?
কি দিন আইলে বেয়াই বুঝলাম, এখন আলকাতা দিয়েও পানি খরচ করা যায়।
হয় এখন তা দেখলাম এই বেআই আমি দেখতে আশ্চর্য হয়ে গেছি। এখন বেআই ঘটকের কাম ঘটক হয়েছে বুঝলেন। এখন আমরা মাইয়ে পোলা কিরম আধ দুটো মিলে দেওয়া যায় হেইয়ের একটা দিনক্ষণ দেখি।
আপনার দিয়ে আমি দিছি মেয়ে বল নাই এখন পর্যন্ত এর 50টা বিয়ে পড়াইছি, আল্লাহ দিলে একটা বিয়ে হয় না। ওসব দিনক্ষণ আমার উপরে ছাড়িয়ে দে।
তাহলে ঘটক আর কর কি, তুমি একটা দিনক্ষণ দেখিয়া একটা দিন গিট্টু দেওয়ার পিন একটা দিন বাইর।
আব্বা আমি একটু ঘরে আন, আম্মের লাগে মোর পার্সোনাল কথা আছে।
বেয়াই তা আপনারা বল দেহি মাইয়েরা কি কয় একটু শুনে আই আমি।
আচ্ছা যান তা শুনলেন।
বলো মোর মনটা মধ্যে কেমন খোসা, বিয়ে মনে হয় এটা হইবে না।
কি কবিতায় ক?
শোনেন, ওই কালা ভূতের নান পোলার মুই বিয়া হবো না।
হ্যাঁ তুই ওই পোলা বিয়ে হরবি না, ওই পোলার সম্পত্তি তো জানো, পোলা কালা হয়েছে তো কি, কালাই তো জগতের ভালা।
আব্বা আপনি যেমনি যে কন, আমি ওই কালা পোলার বিয়া করতে পারবো না।
জোতার বাড়ির কাম না, ওই পোলার লাগে বিয়ে হলে তুই রাজরানী নিয়ে থাকতে পারবি।
আমার রাজধানী রাখবেন, আমি চাকরা নিয়েছি ভালো আছি। সংসার কি আমি করবো না আপনি করবেন? আপনি যে ওই পোলার লাগে আমার জোর করে বিয়া দিবেন, আমি ও পোলারে বিয়া করবো না।
এখন তুই হরতে চা কি, তুই বিয়ে হরবি না?
না আব্বা, মুই ওই পোলারে বিয়া করবো না। আম্মে যান, আপনি ওই বিয়া ভাঙিয়া দেন, মুই ও পোলা বিয়া করবো না।
তুই কোন নায়ক করে বিয়ে হরো আমি হেইয়াও দেখমু।
বিয়া ইয়াহু নাই নাকা হরে ডাকি কমবে গেলে।
বর্মিয়া কাম মনে হয় আবার হয়েছে, ওই যে খোসে কট মনে হয় এবারেও খাইছে, পোলার বিয়েটা মনে হয় এবারেও দিতে পারবো।
তুই বেটা ফাও কথা কইস না, মাইয়েও যখন আমাকে পছন্দ হয়েছে আর বিয়ের যখন পোলা পছন্দ হয়েছে, তাহলে এ বিয়ে হইবে, এ ভাঙবে না।
আমনের যে মাশাআল্লাহ ওয়েস্ট ইন্ডিজ কালার ফুল লাগবো না, কোন বাড়ি যাইয়ে মাইয়ের কপাল ভরে হেই দেখেন।
আমার পোলার নামে তুমি এইরকম কইও না।
বেআই দিন কিন্তু একটা পাইছি, এই দিনই কিন্তু কাম গড়াইতে হইবে।
বেয়াই দিন খান দেখলে কাম হইবে না, এ বিয়ে হইবে না।
বেয়াই আমি এই কথাটা কেমন তারা কইলেন যে মাইয়ে আমাকে পছন্দ, পোলাও আমাকে পছন্দ, এই বিয়েটা কে হইবে না?
কে হইবে না বোঝেন না? আপনার ওই পোলা যে যখন কালা, ও পোলা বিয়ে মোর মাইয়ে হারবে না।
কে বেয়াই এখন হইবে না কে কন?
আব্বা
মেয়া কামটা কিন্তু ভালো হইলে না, যেকালে কলজের মধ্যে এরকম খোসাইছে না, সেইকালেই বুঝছে বিয়ে হইবে না। আর এই বিয়ে কেমনে মাইয়ের দেন, আমি যদি ঘটক নানটু বাঁচতে থাই এটা দেখতে স্যার মনে হয়।
যা সর সর যা, যে মাইয়ে যদি বিয়ে না দেখতে এনে তাই মাইয়ে তোর বাড়ি পাঠাই দিব যা।
ওরে ভোলার ঘরে লাগে শীত, বাইরে লাগে গরম। হ্যাঁ, আমেরিকা শুনছি বলে আগুন লাগছে না কি হচ্ছে, মগজ আসে এরকম লাগলে নিয়ে আবার করছে রে। মন গরম লাগা দেশে। আমাকে যাও কই তুই? হ্যাঁ
আব্বা মুই একটু মাহিবের বাড়ি যাই,
কে হ্যাঁ কি
কালকে দেখি পরীক্ষা কি আছে এটা একটু দেখে
হ্যাঁ যাও যাও হবল যাও, যাই হবলাই করবা।
আস।
এ হালার ফলা, এ তুই গেলি কি? হ্যাঁ হে সে গুরি মাগ করবো আমি ঘরে না মাগ করবো নাকি? হ্যাঁ এদিকে এদিকে হে কালি লার হতে দেখ, এই লার ফলা দাও, হে মোবাইল টিপি টিপি হালার ফলা মোবাইল টিপি টিপি হালার ফলা তোর গরু ফেরাতে বান্ধে করলাম, হ্যাঁ বান্ধে গেলি তুই কোলায় না খালি ঘরে ঘরে ওই পাইছে খালি তোর বাপ দাদার মাথা খালি টিপতে দাও টিপতে দাও।
কি হইছে আব্বা?
কোলায় যা কোলা যা দৌড়ে কোলায় যা।
ও আব্বা আম্মের হয়েছে মাথায় খাবে এই দূরে রোদ দে ঠাডা ভাঙ্গা রোদ, ওই এর মধ্যে কেরা কোলায় যাবে? আম্মের তো আম্মে যান, মুই যাচ্ছেন না, আম্মের তো আম্মে যান।
হ্যাঁ হ্যাঁ আরে সোনার সান তুমি কোলায় যাবা কা? কে তোমাদের একটাই দন্তে আছে না তক্তা, এই ঠেলবা আর কাম কি তোমার? কোলায় যাওয়া লাগবে না, যাও ঘরে যাও। আমি এখন মনে হয় কেটা ঠেকছি তোমাকে লইয়া আমি।
হয় আব্বা ঠিকই কইছেন, মুই মোবাইল দিবি আমনে তাল গরু বান দেন।
কত গুরু গারার মধ্যে বলা হয় ভোগে, মানে গুরু গারার মধ্যে কাম হরায় কোলায়, ওরে কি কাম হরে আর মোর গুরু গারা ঘরে বই ঠেলে। আরে হক বালা মোরটা মরি ভালো লাগবে যাই হই কাম বহুত।
এমাই একটু ফোনটা দে তো।
কে তুই ফোন ধরবি কি?
যে কাগজটা দিয়ে গেছিল না মোর অ্যাডমিনটা, হ্যাঁ দাঁড় কত কম।
কে তুই নাম্বার পাইছি কই?
হে মোর অ্যাডমিনটার মধ্যে নাম্বার দিয়ে গেছিল।
কোন জ্বালায় পড়লাম এখন। নাই টাহা আছে অল্প।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু চিনতে পারলাম না কে।
আপনি আমাকে চিনতে পারেন নাই? আপনি যে আমার অ্যাডমিট কার্ড দিছিলেন।
আচ্ছা আচ্ছা, তো ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ও, তা কি অবস্থা আপনার? আপনার পরীক্ষা কেমন কি হলো? পরীক্ষা ভালো হয়েছে তো? আর ঠিক সময়ে আপনি কাগজপাতি পেয়েছেন তো?
জি হ্যাঁ, পরীক্ষা ভালো হয়েছে। আর আপনি যদি এবছর আমার কাগজপাতি না দিতেন তাহলে হয়তো এবছর আমি পরীক্ষাই দিতে পারতাম না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আরে না না, কি বলেন আপনি। আসলে আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে সেও হয়তো এই একই কাজই করতো। যাই হোক, আপনি কাগজপত্র আপনার হাতে পেয়েছেন, আপনি পরীক্ষা দিতে পেরেছেন, এজন্য নিজের কাছে খুব ভালো লাগতেছে।
হ্যালো এ গেদু, ভালো আছো?
জি হ্যাঁ ভালো, ভালো আছেন আপনি?
হয় আছি ভালোই। তা ওই তোর মাইয়ের গো তো সারাইলি, তা মাইক গো সারানোর পর কি বিয়ে টিয়ে দেছো?
হ্যাঁ নেবো। না নেবো, বিয়ে টিয়ে তো দি নাই, পোলা তো বেশি দিতেছি কিন্তু ভালো পোলা তো পাই না।
তো ওই গেদু একটা কথা কইতাম,
কি কইবেন কোন?
তোর মাইয়ের গো তো বেটা সারাইছো, আর মোরও তাল্লাই দিলে অর্থ সম্পদ একাল মোটামুটি কম না, মোরও একটা পোলা, ঠিক আছে? তোর মাইক গো যদি মোর পোলার একটু দিতি।
কি কইলেন? এ নেবো, আপনি কথাটা কিরমের কইলেন? আপনার ওই কাল্লে পোলার দে মোর মেয়ে দিন বিয়া কে দুনুরি কি বাসি গেছে?
বেটা এরম কথা কও ক, এত ই কথা তোর কওয়া লাগ না। তোরও তো মাইয়ে সারাই না, তোর মাইয়ে সারাই মাইয়ে লেগে কি তুই আব্বে তো পোয়া খোঁজো? মোর পোলা কি এককাল বেশি খারাপ?
না নেবো, আপনি যা মনে হচ্ছেন হ্যাঁ না, মাইয়া কালে বাসিয়াই নাই, আব্বে তো বলা পাই না, দরকার বুড়া তো লাগে দিব, হ্যাঁ তো আমি ওই কাল্লে ভর্তি পোলা লাগে আমার মাইয়ে বিয়ে দিব না।
বেটা তুই এরম কথা কইলি ঠিক আছে, আজকে আমার কালা পোলাটা দেখে তুই এরম কথা কইলি, দেখমু তাই তোর তো মাইয়া, দেখমু কত ধলা পোলার তুই দেও। ঠিক আছে রাখতাই।
আব্বা, আপনি এরমের কতকাল আর আমার অপমান করাবেন মানুষের কাছে?
আমি না একটু কাল, আমি তো কইছি আমার বিয়ে লাগবে না। এবারও বারবার আপনি এর দ্বারা যাই ওর দ্বারা যাই, এই মাইয়ে দেন ও মাইয়ে দেন, প্রতি জায়গায় আমার খালি অপমান করেন অপমান করেন। আমি কি মানু না আব্বা? আমার কি মোটেও খারাপ লাগে না? আমার আর কত অপমান করাইবেন আপনি কন?
আরে বাজান, মুই তো তোর অপমান করতে চাই না, মুই তো চেষ্টা কম করতেছি না। মোর ঘরে দরকার খালি বউর পুতের বউ, ঠিক আছে? মুই আর কয়দিন বাঁচমু? মুই তো চাই যে মোর ঘরটা একটা নতুন পুতের বউ আউক, বাড়ি কয়টা সাজাই রাখুক, সবকিছু দেহুক। কিন্তু তোর আল্লাহ কালা বানাইছে, এই পিন্নে মানুষের কত অপমান লাঞ্ছনা বঞ্চনার মধ্যে তুই বড় হইলি, ঠিক আছে? এখন তোর বিয়ে হারামু, হ্যাঁ আইয়ে হে ইয়া কিরকম ছোট কালের দিনে এই এক অপমান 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 হনতে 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 এই পর্যন্ত আইয়ে। এখন এক কথা মাইয়ান মু লাস্ট পর্যায়ে চাইলাম যে ভাইজুক গানতে, হ্যাঁ ভাই হেও যে বাইলে কথা বার্তা কয়, কি করুম বাবা ক?
আমি কি ঈশ্বরী কালা হয়েছি বাবা? ওই অপুরাল্লাহ আমার কালা কেন বানাইছে? আমি তো কালা হইয়া ইচ্ছে নাই, আমার কালা বানাইছে। তো প্রতিটা পদে পদে আমি অপমান হইতেছি, আপনি মাইয়ে দেখতেছি আমার অপমান করতে আছেন। আজ আপনার বাইরে তারা আমার অপমান করেছেন, আমি কালা বললে আমি কালা ভূত, আমি মানুষ না, আমার কোথায় লাগে না।
তুই বাবা কান্দিস না, কান্দিস না। আমি যদি বাচ্চা থাই তাহলে আমার ভাইয়ের মাইয়ের চাইতো ভালো মাইয়া তোরে আমি আনিয়ে দিমু, ঠিক আছে? তুই কান্দিস না, যা আছে কপালে হইবি। তবে আর চাইতে ভালো থাক, তবে আর চাইতে ভালো মাইয়া তোরে আনিয়ে দিমু।
তোমার আর ভালো মাইয়ে লাগবে না, আমার ভালো মাইয়ে লাগবে না, আমি আর বিয়ে করবো না, আমি তোমার বাড়িতেও থাকবো না। তুমি আমার প্রতিটা পদে পদে অপমান করো, আমি আজই তোমার বাড়ি ছেড়ে চলে যাবো।
আরে মুই অপমান করলাম তুমি দেখো বাজান, বাজান তুই যাস না, তুই আমার তুই যাস না, তোর দরকার হলে আর তোর বিয়ে হরাম না, বা তোর লোকে কোনো মাইয়া দেখবো না, তুই ছাড়া তোর মোর কেউ নাই, যাস না, কথা যাস না।
এ মাহি, ফোনটা দে।
ফোন দেখি যাবি তুই?
আরে ওর লাগ কথা কমতো।
একটু বাজছে,
আরে তুই বলিস না তো, ফোনটা দে, আমি তোর সাথে সাহসই পাই না যে আমি বলবো।
তুই নাম্বারটা কদি, আমি ফোন দিতেছি।
আরে আমি উঠাই দি।
হ্যালো,
হ্যালো, এখন যে কথার লাগে আমি ফোন দিছি আপনারে, ওই আলো কিন্তু আপনার একটু মনে মনে ভালোবাসি লাইছে, এখন মুখ ফুটে কইতে পারে না, না আমার লোক শেয়ার করছে যখন বন্ধু মানু। আচ্ছা তারপর লোক কথা কন। হ্যাঁ তা আমি যাই, আমার একটু কাম আছে। নে কথা কর, আমি গেলাম।
হ্যালো, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আসলে সত্যি কথা বলতে আমি আপনাকে মনে মনে অনেকটা ভালোবেসে ফেলেছি, কিন্তু কখনো বলার সাহস পাইনি। তো আজকে যখন আপনার বন্ধু বলে দিয়েছে, তো আমি বলি, আমি আপনাকে মন থেকে অনেকটা ভালোবাসি।
আচ্ছা, এখানেই তো থাকার কথা বললো, তো কোথায়? ওই কি আমার সাথে দেখা করতে আসছে? এত সুন্দর মেয়ে, আর আমি? আচ্ছা, আমি ট্রাই করে দেখি।
Hello, hello, hello,
এত সুন্দর মেয়ের সাথে আমি কথা বলছি, আর এই মেয়ের সামনে গেলে তো আমাকে ঘৃণা করবে। এই মেয়ের সামনে যাওয়ার যোগ্যতা আমার নাই। তার চেয়ে বরং আমি ইতি তোমার অচেনা। ছোট ভাই শোনো।
হুম।
ভাইয়া, তুমি আমার একটা কাজ করে দিতে পারো?
বলেন।
এই চিঠিটা, ওই যে একটা মেয়ে দেখো না, সুন্দর একটা মেয়ে, তুমি চিঠিটা মেয়েটাকে নিয়ে দিবা, ঠিক আছে?
হুম। হুম। হুম।
আমি যে জায়গায় আছি এটা কিন্তু বলবো না, ঠিক আছে?
আচ্ছা। আপু, এই সেটি যেন এক ভাইয়া দিয়েছে আপনাকে।
কে দিচ্ছে?
এক ভাই একটা দিকে সে গেছে দিকে দিয়ে চলে গেছে।
কই সে?
তোমাকে প্রথম দেখেই আমি বিশ্বাস করতে পারছিলাম না যে আমার অচিনপুরী এত সুন্দর। তোমার এই সুন্দর রূপ দেখে তোমার সামনে যাওয়ার সাহস জোগাতে পারলাম না। কথায় আছে, আলো আর আঁধার এক ঘরে কখনো থাকতেই পারে না। দেখবা লাইট অন করলে আলো চলে আসে, আবার লাইট বন্ধ করলে অন্ধকার চলে আসে। আমার জীবনটা না ঠিক ওই রকমেরই ফর্সা আর কালো। আমার চেহারাটা এতটাই কুৎসিত যে তুমি দেখলেই আমাকে ঘৃণা করবা। ভয়টা কোথায় জানো? ভয়টা তোমাকে হারানোর না। আমি ভালো করেই জানি আজ তোমার সাথে দেখা না করলে আমি এমনিতেই তোমাকে হারিয়ে ফেলবো। ভয়টা ঘৃণার পাত্র হয়ে বেঁচে থাকার। তোমার কাছ থেকে যতটা ভালোবাসা পেয়েছি সেটুকু নিয়ে আমাকে বাঁচতে দাও। ভালো থেকো অচিনপুরী, হয়তো আর কোনোদিন দেখা হবে না। এটি তোমার না দেখা ভালোবাসা।
আশ্চর্য তো, আপনি দেখতে পারছেন না রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আছেন, অথচ ধাক্কা দিচ্ছেন কেন? আজব,
আর কি আজব ব্যাপার, আপনি আমাকে ধাক্কা দিলেন অথচ।
কি আজব, ড্যাব ড্যাব করে তাকিয়েছে, ধাক্কাও দিছে সে, মনে হয় মেয়ে মানুষের কখনো দেখে নাই।
না আসলে বিষয়টার জন্য সরি বলতেছি, আসলে আমি দেখতে পাই না, মানে ফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে আসলে আপনার সাথে ধাক্কাটা লেগে গেছে, তো আমাকে ক্ষমা করে দিবেন।
আচ্ছা যাই হোক, আপনার মানিব্যাগটা আপনি নেন। আশ্চর্য, আপনার মানিব্যাগে আমার ছবি? আপনি কে? আপনার মানিব্যাগে কেন আমার ছবি?
আরে কিছু না, আমার মানি ব্যাগ দেন।
সাইফুল, তুমি? আমি এতদিন তোমার কোথাও না কোথায় খুঁজেছি, তুমি আমার এই 5টা বছর একা রেখে কোথায় ছিলে সাইফুল? বলো তুমি কোথায় ছিলে?
এখন এসব কথা বলে কি হবে? তোমার সংসার আছে, তোমার বাচ্চাও আছে। আমি ভুলে গেছি সেসব কথা, ওটা একটা সাধারণ অ্যাক্সিডেন্ট ছিল।
তুমি আমার এতই ছোট মনে করলা, তুমি আমার ভালোবাসাটাকে এত ছোট মনে করলা। আর তুমি কি ভাবছো আমি তোমাকে ছেড়ে চলে গেছি? আরে না। আর তুমি কি ভাবছো এটা আমার মেয়ে? না, এটা আমার মেয়ে না, এটা আমার ভাতিজি।
সত্যি বলছো তুমি? এই মেয়ে তোমার না? তুমি আজও আমাকে সত্যি ভালোবাসো?
না, সত্যি।
সত্যি বলছো আলো? আমি বুঝতে পারি না তুমি আমাকে।